এই বাজারের প্রথম সমস্যাটা হলো পানি নিষ্কাশনের সমস্যা। আমার যেটা ধারণা, মনে হয় বৃষ্টির দিন হলে বোধহয় বাজার বন্ধ হয়ে যায়, তাই না? এরকম সব জায়গায় সমস্যা। আসলে মুক্তাগাছাটাই একদম সমস্যার মতো হয়ে গেছে সব জায়গায়। মোশাররফ সাহেব যখন মুক্তাগাছার এমপি ছিলেন, আপনাদের ভোটে নির্বাচিত দুইবার হয়েছে, উনি কিন্তু চেষ্টা করেছিলেন মুক্তাগাছাটাকে কিভাবে সুন্দর করা যায়। আমরা শুনেছি যত মসজিদে মুক্তাগাছায় নামাজ পড়ি, বেশিরভাগ মসজিদই বলে যে মোশাররফ সাহেবের আমলে আমরা যে টাকা পেয়েছিলাম এরপরে আর পাই নাই। কেউ কেউ বলে দুই একবার পেয়েছি। যেসব মসজিদে নামাজ পড়ি সবারই একই কথা, ওই সময় ভালো ছিল। এই 17 বছরে বেশিরভাগ মসজিদ মাদ্রাসার বক্তব্য হচ্ছে আমাদের কাছে কোনো অনুদান আসে নাই। কেউ কেউর কাছে শুনেছি, 2 নম্বর বড়গ্রাম ইউনিয়নে শুনেছি, 1 নম্বর দুল্লা ইউনিয়নে শুনেছি, এই কবরস্থানের টাকাও তারা পায় নাই। তারা শুনেছে কবরস্থানে টাকা এসেছে, কিন্তু তারা কবরস্থানে টাকা পৌঁছায় নাই। যারা কবরস্থানের টাকা খেয়েছে আমার মনে হয় তারা বোধহয় মারা যাবে না, এরকমই তো একটা কিছু, তাই না? কিন্তু আমাদের সবারই মরে যেতে হবে। কিন্তু এই জাহাঙ্গীর একটু আগে একটা কথা বললো, আমাদের জাহাঙ্গীর হাসান সাহেব আপনাদের এই পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন সভাপতি ছিলেন, আজকে বিএনপির যুগ্ম আহ্বায়ক, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আস্তে আস্তে কিন্তু বড় নেতা হয়েছে। আগে ছাত্রদল করেছে, ছাত্র নেতা ছিল, তারপরে ইউনিয়নের নেতৃত্ব দিয়েছে। আমরা বেশিরভাগ লোকই এখানে মুসলমান। আমাদের তো প্রথম কাজ হলো চেষ্টা করা বেহেশতে যাওয়া, তারপরে আমরা দল করব। যে কোথাও যদি কোনো দল থাকে আমারে বললেন ভাই আমি এই দল আগে করব, আগে বেহেশতে যাইলে তারপরে আমরা পিএইচডি করব। আমার মনে হয় এরকম কোনো ব্যবস্থা থাকলে সবাই সেই দলে যোগ দিবে। ইসলাম সেটা বলে না। ইসলাম বলে বেহেশতে যাইতে হইলে ইসলামের 5টা স্তম্ভ আছে, ওইটাকে মাইনে বেহেশতে যাইতে হবে। যে আমাদের মৌলভী সাহেবরা আছে, তারা নামাজি লোক, আমার সাথে জেল খাটছে দীর্ঘদিন, আমরা অনেকদিন একসাথে জেলে ছিলাম, আমরা তার সাথে তারাবির নামাজ পড়ছি তার হামিদুল্লাহ সাহেবের ইমামতিতে। ওই নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই। আসলে এগুলি আজে বাজে কথা বলে আমি সময় নষ্ট করব না। আমাদের যে জিনিসটা আছে, আমরা যদি মুক্তাগাছার ভালো করতে চাই, মোশাররফ সাহেব যেরকম কাজ করেছে প্রথমে তাকে অনুসরণ করতে হবে।
আমাদের এর আগে দুই একটা কথা বলি। আমাদের নেতা তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন রাষ্ট্র মেরামত করার জন্য। মেরামত করতে হয় কোনটা? যেটা ভাঙা যায় সেটাই তো মেরামত করতে হয়। এই দেশটাই আসলে ভেঙে গেছে। এই রাষ্ট্রটাকে মেরামত করার জন্য তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন। 31 দফা কি? 31টা প্রবলেম উনি খুঁজে পাইছেন। আসলে প্রবলেম আরো অনেক লম্বা, মেইন 31টা প্রবলেমের কথা উনি বলেছেন। আমাদের দেশে, এই জসিম বসো, বসো। আমাদের দেশে বয়স্ক মানুষদের একটা সমস্যা বিশাল, বিশেষ করে মহিলাদের। এই বয়স্ক মহিলাদের জন্য উনি একটা ফ্যামিলি কার্ড করবেন। এই যে আমরা দেখি না, ভিজিএফ কার্ড দেয়, তারপরে আপনার ওই মাসিক চাউল দেয়, বিভিন্ন ধরনের জিনিস আওয়ামী লীগ সরকার বের করেছে না? এগুলি কি হয়? আমাদের চেয়ারম্যান সাহেবরা, আমাদের মেম্বার সাহেবরা, আমাদের উপজেলা চেয়ারম্যানরা, এমপি সাহেবরা বিভিন্নভাবে টাকা পয়সার বিনিময়ে বা অন্য কোনো পদ্ধতিতে মানুষ হ্যারাসমেন্ট হয়। এনে আবার চেয়ারম্যানরা আছে, এরা রাগ করতে পারে, সত্যি কথা তো আমাকে বলতে হবে। এটা এই সবগুলি ধাপকে উনি অতিক্রম করার জন্য উনি ফ্যামিলি কার্ডের একটা পদ্ধতি বের করেছেন তারেক রহমান সাহেব। তারেক রহমান সাহেব কিন্তু বাংলাদেশটাকে মেরামত করার জন্য, বাংলাদেশটাকে একটা সুন্দর দেশ হিসাবে গড়ে তোলার জন্য যা কিছু করা দরকার উনি এইটা নিয়ে গবেষণা করেছেন। এই যে ফ্যামিলি কার্ডের ব্যাপারে ওনার একটা বক্তব্য আমি শুনেছি, উনি শুধু ফ্যামিলি কার্ডের ব্যাপারে বক্তব্য দিয়েছেন আধা ঘন্টার উপরে, আধা ঘন্টা এক ঘন্টা উনি শুধু ফ্যামিলি কার্ডের উপর বলেছেন কিভাবে উনি এটাকে সারা বাংলাদেশের মহিলাদের কাছে পৌঁছে দিবেন। মহিলা মানে কিন্তু আপনার যারা অর্থনৈতিকভাবে সবল তারা না, দুস্থ মহিলা, বিধবা মহিলা, যাদের সংসার চালাইতে পারে না, যাদের স্বামী সন্তান নাই, এরকম বিভিন্ন ক্রাইটেরিয়া উনি বলেছেন। ওইটা এই জসিম নামাও ক্যামেরা, এরকম বিভিন্নভাবে উনি ভাগ করেছেন, রিসার্চ করেছেন এইটার উপরে। এই মহিলারা এই দেশে কিভাবে ভালো থাকবে সেইটার উপরে রিসার্চ করে উনি এই ফ্যামিলি কার্ড পদ্ধতি ঠিক করেছেন। এই কার্ডটা যেই মহিলার কাছে পৌঁছাবে সেই মহিলা সরাসরি ওনার অ্যাকাউন্টে টাকা পাবে, মাঝখানে কেউ থাকবে না।
মধ্যস্বত্বভোগী বলে না, যারা আমরা নিজেদের লাভের জন্য মানুষকে ক্ষতিগ্রস্ত করি, টাকার বিনিময়ে ভিজিএফ কার্ড দিই, এগুলি সুবিধায় উনি রাখবেন। আমাদের শিক্ষা ব্যবস্থা, ওনার একটা বক্তৃতা আমি শুনেছি দীর্ঘ। শিক্ষা ব্যবস্থাটাকে উন্নয়ন করার জন্য উনি প্রাইমারি শিক্ষার থেকেই ব্যবস্থা করেছেন যে প্রতিটা বাচ্চা যখন ক্লাস 5-এ পড়বে তাকে একটা নতুন ভাষা জানতে হবে। আমাদের দেশে কিন্তু স্কুলে যারা পড়ে তারা বাংলা ইংরেজি পড়ে, বাংলা ইংরেজির বাইরে তৃতীয় একটা ভাষা সবাইকে শিখতে হবে, এটা কম্পালসারি, অবশ্যই শিখতে হবে। এটা কেউ আরবি শিখতে পারে, কেউ চাইনিজ শিখতে পারে, কেউ কোরিয়ান শিখতে পারে। আপনাদের এলাকার অনেক মানুষ সৌদি আরবে চাকরি করে, আছে না? অনেকের বাচ্চারা কোরিয়াতে চাকরি করে, অনেকের বাচ্চারা চায়না পড়তে যায়, বিভিন্নভাবে কেউ চাকরির জন্য যায়, কেউ পড়তে যায়। সবাই কোনো না কোনোভাবে জীবিকা নির্বাহের চেষ্টা করে। আমাদের দেশে চাকরির সুযোগ কমছে। এই আওয়ামী লীগের 17 বছরে চাকরির ব্যবস্থাটাই নষ্ট করে দিয়েছে তারা। এই যে তৃতীয় ভাষা শিখতে হবে, তৃতীয় ভাষা শিখলে সৌদি আরবে যে লোকটা যায়, আপনাদের কারো আত্মীয় স্বজনরা যারা আছে সৌদি আরবে, তারা কিন্তু সৌদি ভাষায় কথা বলতে পারে না। সৌদি ভাষায় কথা না বলতে পারলে যে বেতন পায়, আর সৌদি ভাষায় কথা বলতে পারলে কমপক্ষে ডবল বেতন পায়। রিসার্চ করে বের করেছেন। তারপরে পৃথিবীর সব দেশেই ব্যবসা করার সুবাদে আমার পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে। পৃথিবীর সব দেশেই শিক্ষা ব্যবস্থাটাকে ক্লাস 8-এর পরে ভাগ করে দেওয়া হয়। ক্লাস 8 পর্যন্ত সবাইকে পড়তে হবে। এটা পৃথিবীর সব দেশের নিয়ম, বেশিরভাগ উন্নত দেশের নিয়ম। উনি এটা খুঁজে বের করেছেন যে ক্লাস 8-এর পরে কি করা হয়। ক্লাস 8 পর্যন্ত সবাইকে স্কুলে যেতে হবে, তারপরে 8-এ যারা ভালো রেজাল্ট করবে স্কুলের শিক্ষকরা নির্ধারণ করবে, ওইখানে একটা টিম করে দেওয়া হবে যে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারবে বা আরো বড় বড় পড়াশোনা করতে পারবে তাদেরকে একটা ভাগ করা হবে, আর যারা 8, 9 বা 10 পর্যন্ত পড়তে পারবে তাদেরকে আরেকটা ভাগ করে দেবে। এই যারা কম পড়তে পারবে তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়া হবে, ইলেকট্রিশিয়ান বানাইব, কেউ রাজমিস্ত্রির শিক্ষা দিব, কেউ ঝালাই মিস্ত্রি শিক্ষা দিব, এরকম বহু ধরনের কাজ আছে। কিন্তু তো এইগুলি কাজের পৃথিবীর উন্নত দেশগুলিতে গেলে এইগুলি কাজের জন্য আপনার সার্টিফিকেট লাগে, সার্টিফিকেট ছাড়া কাজ করা যায় না। আমি কিছুদিন আগে কোরিয়া গিয়েছিলাম। কোরিয়াতে বাংলাদেশ থেকে লেবার নিচ্ছে তারা। এই লেবারের প্রথম শর্ত হলো তাকে কোরিয়ান ভাষা জানতে হবে, এক নম্বর। দুই নম্বর হলো যে যারা ঢালাই মিস্ত্রি, এটাকে ওয়েল্ডিং বলে, তো ওয়েল্ডিং এর উপরে কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আছে। এটা 4G certificate আছে, 6G certificate আছে। এটা হলো কে কি কাজটা জানে সেটার উপরে। একটা 6G certified, মানে 6GG, এটা একটা সার্টিফিকেট কোয়ালিটি, যেটা ম্যাট্রিক পাস আছে, ইন্টারমিডিয়েট পাস আছে না, এরকম 4G 6G আছে। এইটা যারা পাস করবে, প্রথম বেতন হলো $2000। তাহলে কি জিনিসটা হলো, আপনি 8 পাস করলেন, আপনি কোরিয়ান ভাষা জানলেন, আপনি ওয়েল্ডিং করতে জানলেন, আপনার বেতন হয়ে যাবে 2000 টাকা। এখানে আপনাদের বাজারে ওয়েল্ডিং এর দোকান আছে, কয় টাকা বেতন পায়? এরকম তারেক রহমান সাহেব এই শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজানোর জন্য এরকম পৃথিবীতে।